রাষ্ট্র যদি কোনো নতুন রাস্তা বানাতে চায়, ব্রিজ, কোনো কালভার্ট করতে চায়, জমি অধিগ্রহণ করে। বিদ্যুতের মিটার ভাড়া, ডিমান্ড চার্জ এবং ভুতুড়ে বিল বন্ধ নিয়ে সোশ্যাল মিডিয়াগুলো যখন সরগরম, বাদ যায়নি মেন স্ট্রিমের মিডিয়াগুলো, ঠিক তখনই আমাদের জাতীয় সংসদেও এটা নিয়ে তোলপাড় চলছে। আজকে বাংলাদেশের সরকার বা রাষ্ট্র যদি কোনো নতুন রাস্তা বানাতে চায় এবং কোনো স্থাপনা, কোনো ব্রিজ, কোনো কালভার্ট, কোনো কিছু সরকারি প্রতিষ্ঠান যদি করতে চায়, তাহলে সরকার সেখানে মৌজা রেটের কয়েক গুণ বেশি দিয়ে সেই এলাকায় কিন্তু জমি অধিগ্রহণ করে। এটা হলো সরকারি নিয়ম। অথচ এই পল্লী বিদ্যুৎ কোনো সরকারি সংস্থা না হওয়ার পরেও তারা কিন্তু দেদারসে তাদের খুঁটিগুলো আমাদের জমির ওপর বসিয়ে যাচ্ছে এবং আমাদের কাছ থেকে তারা মিটার ভাড়া নিচ্ছে, অথচ তারা আমাদের খুঁটির ভাড়া দিচ্ছে না। একটি মিটার ভাড়া বাবদ মাসে দশ টাকা হলে এটা বছরে একশো বিশ টাকা হয়। অথচ আমাদের কৃষকরা বলছে যে তাদের একটা খুঁটি যেখানে পোঁতা হয় জমিতে, সেখানে যদি চারটি গোছের ধানও রোপণ করে তো সেখান থেকে কয়েক কেজি ধান হয়, যেটার মূল্য বেশ কয়েকশো টাকা। অথচ তাদের দাবি হলো যে আজকে পল্লী বিদ্যুৎ সমিতি তাদের বছরে একশো বিশ টাকার ছাড় দিতে পারছে না, অথচ সারা বাংলাদেশে এইভাবে হাজার হাজার খুঁটির মাধ্যমে আমাদের কৃষকরা তাদের যে ফসল ফলাতে পারত সেখান থেকে তারা কিন্তু বেশ কয়েকশো টাকা কিন্তু ছাড় দিচ্ছে। তাহলে কৃষকরা তো দাবি করতেই পারে যে আমার যে খুঁটি লাগানো সেখানে আমি কিছু ফসল ফলাতে পারতাম, তারে না হলে আমার খুঁটির ভাড়া দিন। আজকে পল্লী বিদ্যুতের বাংলাদেশে গ্রাহক সংখ্যা আছে তিন কোটি সাতান্ন লক্ষ। প্রতি মাসে দশ টাকা করে যে মিটার ভাড়া নেওয়া হয়, এটা যদি আমরা গাণিতিক হিসাব করি তাহলে এটা প্রায় ছত্রিশ কোটি টাকা প্রতি মাসে মিটার ভাড়া বাবদ শুধু পল্লী বিদ্যুৎ এই খাত থেকে ইনকাম করে। আজকে এই যে পল্লী বিদ্যুৎ সমিতি, এই পল্লী বিদ্যুৎ সমিতি বিবিধ চার্জ, ডিমান্ড চার্জ নামে বিভিন্ন ধরনের ভৌতিক বিলের মাধ্যমে তারা কিন্তু সরকারের কাছ থেকে যে রেটে বিদ্যুৎ কিনছে এবং যে রেটে ভোক্তা পর্যায়ে বিদ্যুৎ দেওয়ার কথা তার বাইরেও তারা কিন্তু বেশি চার্জ গ্রহণ করছে। এটা সাধারণ মানুষের অভিমত। এজন্যই বাংলাদেশের মানুষ তাদের দাবি যে তারা যদি মিটার ভাড়া নেয় তাহলে অবশ্যই আমাদের জমিতে যে খুঁটি পোতা আছে এ খুঁটির ভাড়া তাদেরকে দিতে হবে। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, ভিডিওটি জনস্বার্থে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।